আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কৃষিগুচ্ছের ফলাফল প্রকাশিত হয়েছে এবং পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলোর যে প্রথম ধাপ, সেই ধাপ নিয়ে আজকে কথা বলবো। এবং এই ধাপটাকে আমি বলেছি যে ডিগ্রি নির্বাচন, অর্থাৎ আমরা জানি যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ফ্যাকাল্টি এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় দুইটা ফ্যাক্টর কাজ করে। তো এই দুইটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আশা করি আজকের ভিডিওটা যদি কমপ্লিটলি দেখো তাহলে তোমাদের যে ডিগ্রি নির্বাচন, এই ডিগ্রি নির্বাচনে কোনো ধরনের সমস্যা হবে না। তো এক্ষেত্রে বলে নেই যে এটা এটা শুধুমাত্র যে যারা মেরিটে আসে তাদের জন্য প্রযোজ্য এরকমটা না, যারা ওয়েটিং লিস্টে আছো তাদের জন্য কিন্তু সময় প্রযোজ্য। তো দেখো, এই তিনটা ডেট তোমাদের খুব বেশি মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে আমি একটু বলে নেই। প্রথমত যে প্রথমত হচ্ছে যদি কোনো শিক্ষার্থী সে যদি কোনো একটা ধাপ মিস করে, মানে ধরো আমি যদি বলি যে এখানে তুমি ডিগ্রি চয়েস, এখানে ষোলো থেকে বাইশ তারিখের মধ্যে তোমাকে কি করতে হবে, ডিগ্রি চয়েস করতে হবে। এখন তুমি এই তারিখের মধ্যে ডিগ্রি চয়েস করছো না, মানে হচ্ছে কি তুমি সরাসরি এই যে ভর্তি প্রক্রিয়া রয়েছে এই ভর্তি প্রক্রিয়া থেকে সরে গেলা। তুমি মেরিটে চান্স পেয়েছো, ডাজন্ট ফ্যাক্ট। তুমি যদি এই সময়ের মধ্যে ডিগ্রি নির্বাচন না করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি কি ভর্তি পরীক্ষা থেকে বাতিল হয়ে গেল, অর্থাৎ তুমি আর পরবর্তী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। তারপরে এই যে ডিগ্রি নির্বাচন করবে এবং এই ডিগ্রি নির্বাচনের ফলাফল কিন্তু সাতাশ তারিখ তারিখ প্রকাশ করা হবে। তো যাদের ফলাফল প্রকাশ করা হবে, যাদের প্রথমে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে একটা ফ্যাকাল্টি তোমাকে দিবে, এবং এরপরে কিন্তু তোমার যে ফি জমা দিতে হবে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে প্রাথমিক ফি, এবং এই প্রাথমিক ফি এর ইয়ে হচ্ছে কি দশ হাজার টাকা, ঠিক আছে। এই দশ হাজার টাকা দিয়ে তুমি কি করবো, প্রাথমিক ফি জমা দিলাম। এবং প্রাথমিক ফি জমা দেওয়া মানে হচ্ছে কি তুমি এই সিস্টেমের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলা, এবং এর পরবর্তীতে কিন্তু মাইগ্রেশন চলতে থাকবে। তো ওটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো। তো এটাকে আমি বলছি প্রথম ধাপ, কিন্তু প্রথম ধাপের মধ্যে এই কার্যক্রমগুলো তোমাকে সম্পন্ন করতে হবে, ঠিক আছে। তো এই যে তিনটা কার্যক্রম, এই তিনটা কার্যক্রমের কেউ যদি প্রথমটা বাদ করে তাহলে কিন্তু সে পরবর্তী পর্যায়ে যেতে পারবে না। যদি ফলাফল প্রকাশের পর যদি কেউ ফি জমা না দেয় তাহলেও কিন্তু সে এই সিস্টেম থেকে বাদ মানে বাতিল হয়ে যাবে। সো চলো আমরা হচ্ছে এই যে ডিগ্রি নির্বাচন, এই ডিগ্রি নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত, আমরা কোন কোন বিষয়কে খেয়াল রাখবো, এটা হচ্ছে মানে আমি বলবো যে সব থেকে ইম্পর্ট্যান্ট বিষয় এবং এটাই হচ্ছে তোমাকে জানার বিষয়। আমি যদি বলি যে অনেক শিক্ষার্থী যারা হচ্ছে একটু ভুলের কারণে পুরো লাইফটাই হচ্ছে গিয়ে তার জীবনে আফসোসের মধ্যে দিয়ে যায়। তো এই জন্য আফসোস না করতে হয় সেই জন্যই মূলত আমি তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। এবং আর গতকাল আমি বলেছিলাম যে ভিডিও দেওয়ার আগ পর্যন্ত তোমরা কেউ হচ্ছে ডিগ্রি মানে ডিগ্রি সিলেকশন করবে না। তো দেখো কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত। প্রথমত হচ্ছে যে আমাদের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় নাকি হচ্ছে ফ্যাকাল্টি, ঠিক আছে। এই দুইটা জিনিসকে তোমাকে আগে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, বিশ্ববিদ্যালয় নাকি ফ্যাকাল্টি, কোনটাকে তুমি প্রাধান্য দেবা, ঠিক আছে, কোনটাকে তুমি প্রাধান্য দেবা, এটা তোমাকে একটু আইডেন্টিফাই করতে হবে। যেমন ধরো একজনের পজিশন হচ্ছে ধরো বারোশো পজিশন, ঠিক আছে, বারোশো পজিশন, এটা আমি একদম র্যান্ডমলি বলছি। তো এই বারোশো পজিশনে সে কিন্তু বাকৃবি সহ যে কোনো বিশ্ববিদ্যালয়, বাকৃবি সহ কি সে যে কোনো বিশ্ববিদ্যালয় মানে ভর্তি হতে পারবে, ঠিক আছে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। কিন্তু এই বারোশো পজিশনে সে যদি চায় যে আমি এগ্রিকালচার নিয়ে পড়বো, কি চাই, সে যদি চায় আমি এগ্রিকালচার নিয়ে পড়বো, তাহলে দেখা যাবে এই বাকৃবিতে তার হচ্ছে না। কিন্তু এই পজিশন নিয়ে সে যদি চিন্তা করে আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার নিয়ে পড়বো, তাহলে কিন্তু তার হয়ে যাবে। এবং সে যদি মনে করে যে না আমি ভেটেরিনারি নিয়ে পড়াশোনা করবো, ডিভিএম নিয়ে পড়াশোনা করবো, তাহলে এই পজিশন নিয়ে তার যে কোনো বিশ্ববিদ্যালয়ে বাকৃবি ছাড়া তার ডিভিএম পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো এই যে দেখো একটা বিষয়, সেটা হচ্ছে প্রথমে তোমাকে এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে হবে যে আমি কি বিশ্ববিদ্যালয় নাকি হচ্ছে ফ্যাকাল্টিকে প্রাধান্য দেবো, ঠিক আছে। তো কারো যদি প্যাশন থাকে এগ্রিকালচার নিয়ে, তাহলে এগ্রিকালচারের জন্য যে এগ্রিকালচারের জন্য সে যদি মনে করে যে এই যে এই পজিশনে তার বাকৃবি কিন্তু এগ্রিকালচার সে পাবে না, তাহলে সে তার পজিশন, তার প্যাশন হচ্ছে এগ্রিকালচার, তাহলে এই পজিশন নিয়ে সে হচ্ছে শেরে বাংলা কিংবা হচ্ছে কি বঙ্গবন্ধু কৃষিতে এগ্রিকালচার পেতে পারে, কিংবা সিলেট কৃষিতে এগ্রিকালচার পেতে পারে। তো সেইখানে সে এগ্রিকালচার নিয়ে পড়তে পারে। এখন যদি কারো প্যাশন থাকে না ভাই আমি বিশ্ববিদ্যালয় থেকে প্রাধান্য দেবো, আমি ফ্যাকাল্টি ডাজন্ট ফ্যাক্ট, ঠিক আছে, আমি কি করবো বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দেবো, তাহলে সে কি করবে বলতো, এই এই পজিশনে সে হয়তো এখানে ফিশারিজ পাবে, ঠিক আছে, অ্যানিমাল হাজবেন্ডারি পাবে, ফিশারিজ পাবে, ফিশারিজ পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, তো ফিশারিজ পাচ্ছে, তার মানে সে হচ্ছে বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিচ্ছে। এই জন্য আমি বলবো যে প্রথমে তোমাকে যে বিষয়টা আইডেন্টিফাই করতে হবে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় নাকি ফ্যাকাল্টি, এই কোনটা তুমি চয়েস করতেছো, তোমার পছন্দের তালিকায় কোনটা। এখানে কয়েকটা বিষয় খেয়াল রাখবা। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা অঞ্চল ভিত্তিক যে ব্যবসা থাকে, ঠিক আছে, অঞ্চল ভিত্তিক ব্যবসা থাকে। ধরো আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, তো আমি এখন ময়মনসিংহ যেহেতু বাসা, তাহলে আমি চিন্তা ভাবনা করবো যে যদি আমার একটু কষ্ট হয়, একটা সাবজেক্ট যদি একটু খারাপ আসে, তাহলে আমি বাকৃবিকে আমি প্রাধান্য দেবো। কেন? কারণ আমার হচ্ছে এখানে একটা অঞ্চল। আবার কারো কারো ইচ্ছা হচ্ছে ঢাকাতে থাকা, ঠিক আছে, সে যদি মনে করে যে না আমি ঢাকাতে থাকবো, এখন তার যদি পজিশন যেমন ধরো দুই হাজার তেইশ সালে মানে চার চতুর্থ হয়েও কিন্তু সে শেরেবাংলা কৃষিতে পড়তেছে এগ্রিকালচার নিয়ে, কারণ কি তার প্যাশন হচ্ছে ঢাকার দিকে। তাহলে এই যে অঞ্চল, এই অঞ্চল একটা বড় বড় ধরনের ব্যাপার, ঠিক আছে। তারপরে হচ্ছে অঞ্চল একটা বড় ধরনের ব্যাপার। তারপরে হচ্ছে যে সবগুলো জায়গার মধ্যে কিন্তু অনেকেই, এটা এটা সবার জন্য না, যে টিউশন সুবিধা, ঠিক আছে, সুবিধা, তারপর হচ্ছে হল সুবিধা, হল সুবিধা, তারপরে যাতায়াত ব্যবস্থা, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু অনেকে দেখে যে ধরো কারো একটু অর্থ অর্থনৈতিক থেকে দুর্বল, সব জায়গার মধ্যে কিন্তু সমান টিউশন নাই। যেমন আমি যদি বলি যে ঢাকার মধ্যে যে কোনো টিউশন রয়েছে সেই তুলনায় কিন্তু গাজীপুরের দিকে তুমি যদি যাও সে কোনো টিউশন তুমি পাবে না, কিংবা হচ্ছে ময়মনসিংহের দিকে আসো ময়মনসিংহের টিউশন রয়েছে, সিলেটের দিকে যাও টিউশন পাবো না, পাইলে হচ্ছে কি সেটার মানে ডিমান্ডটা অনেকটাই কম। সো টিউশন ফ্যাসিলিটিস, হল সুবিধা, হল ফ্যাসিলিটিস আছে কিনা একটা বিষয় বলে নেই, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু সম্পূর্ণ আবাসিক, এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, Chittagong veterinary animal sciences university, এইগুলা কিন্তু একবারেই হলে স্বয়ংসম্পূর্ণ, ঠিক আছে। এর বাইরে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা যদিও অস্থায়ী ভিত্তিতে হলের ব্যবস্থা করেছে, বাট অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু হলের সম্পূর্ণ ব্যবস্থা মানে আবাসিক একশো পার্সেন্ট আবাসিক ব্যবস্থা রয়েছে। তো এটা নিয়ে আসলে খুবই বেশি চিন্তা ভাবনা না করলে হবে। আর একটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা। যাতায়াত ব্যবস্থা বলতে আমি যেটা বোঝাচ্ছি যে এই যে যাদের হচ্ছে জার্নিতে প্রবলেম, স্পেশালি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা হচ্ছে দূরে যেতে পারে না। যেমন একজন শিক্ষার্থী সে হচ্ছে উত্তরবঙ্গে বসবাস করে, তো উত্তরবঙ্গ থেকে তুমি যদি সিলেট আসতে চাও তাহলে কিন্তু দূরত্বটা অনেক বেশি, ঠিক আছে? সো এই জন্য তুমি হচ্ছে কি দেখবা হচ্ছে তোমার যাতায়াত ব্যবস্থা কেমন, এই বিষয়ের উপর ভিত্তি করে তুমি কি এই বিশ্ববিদ্যালয়টাকে প্রাধান্য দিবা। এখন একটা প্রাধান্য দিতে গেলে কিন্তু আরেকটাকে তোমাকে স্যাক্রিফাইস করতেই হবে, ঠিক আছে? তো সেই জন্য যদি তুমি এই এই জিনিসগুলো দেখো, তারপরে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ল্যাব ফ্যাসিলিটিসগুলো কেমন, ঠিক আছে? তুমি কৃষি ভার্সিটি পড়তেছো, ঠিক আছে, ফ্যাসিলিটি তোমার কেমন, ফ্যাসিলিটি ফ্যাসিলিটি ওকে, তো ল্যাব ফ্যাসিলিটিস কেমন, তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলোতে পড়তেছো। একটা বিষয় অনেকেই হয়তো, এটা আমার নিজস্ব পার্সপেক্টিভ থেকে বলছি, যে অনেকেই হয়তো বলবে যে ভাই বিশ্ববিদ্যালয় কিছুই না, একটা বিশ্ববিদ্যালয় পড়লে হলো বাই হইলো, কিন্তু তুমি পড়তেছো টেকনিক্যাল ইউনিভার্সিটিতে। কৃষি বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি, যেমন হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো রয়েছে, বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, এগুলো মেডিকেল যেগুলো রয়েছে, এইগুলোর এগুলোর মধ্যে তোমাকে টেকনিক্যাল ইউনিভার্সিটি প্র্যাকটিক্যালটা খুব বেশি ইম্পর্টেন্ট। ল্যাব ফ্যাসিলিটিস নাই, তুমি ভর্তি হলা, পরবর্তী জীবনে কিন্তু তোমার একটু সাফার করতে হবে, ঠিক আছে? পরবর্তী জীবনে কিন্তু ভালোই সাফার করতে হবে। সো এই জন্য আমি বলবো যে এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে ভিত্তি করে তুমি হচ্ছে তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়টাকে তুমি চয়েস করতে পারো। হ্যাঁ, আমি হচ্ছে বিশ্ববিদ্যালয়টাকে প্রাধান্য দেবো, এবং বিশ্ববিদ্যালয়টাকে প্রাধান্য দিলে কীভাবে সাবজেক্ট চয়েস দেবো সেটা আমি বলছি। তার পরবর্তীতে ফ্যাকাল্টিকে কারো যদি প্যাশন থাকে যে না ভাই আমি হচ্ছে কি করব, আমি আমি বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে হোক কৃষি নিয়ে পড়বো, তাহলে তুমি কৃষির জন্য কৃষিকে প্রাধান্য দেবা, এক্ষেত্রে তুমি কি বিশ্ববিদ্যালয়টাকে মানে স্যাক্রিফাইস করতে হবে। তো চলো দেখি আমরা কিভাবে হচ্ছে এই বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টিকে প্রাধান্য দেওয়া উচিত বা কিভাবে দিব, বা কারো যদি বিশ্ববিদ্যালয়ের প্যাশন থাকে সে কিভাবে সাবজেক্ট চয়েস দিবে, আর যদি কেউ কারো ফ্যাকাল্টি চয়েস থাকে তাহলে সে কিভাবে সাবজেক্ট চয়েস দিবে, এই দুইটা বিষয়। তো এই ডেটগুলো একটু ভালো করে মনে রাখবা। আর হচ্ছে এখন যে বিষয়টা বলবো এই বিষয়টা খুবই দরকারি, কারণ হচ্ছে কি তুমি তোমার যে পরবর্তী জীবন, এই জীবনটাকে তুমি কোন দিকে অতিবাহিত করতে যাচ্ছ সেটা কিন্তু নির্ভর করবে তোমার এই আজকের এই এই ভিডিওটা বা হচ্ছে তুমি এই সিদ্ধান্তটার উপরে, ঠিক আছে? তো আমি দেখো আমি দুইটা জিনিস নিয়ে কথা বলতেছি, যে আমি বিশ্ববিদ্যালয় থেকে প্রাধান্য দেবো, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়টাকে প্রাধান্য দেবো, বিশ্ববিদ্যালয়, আর এদিকে হচ্ছে তুমি কি আমি ফ্যাকাল্টিকে প্রাধান্য দেবো। কি করবো আমরা? ফ্যাকাল্টিকে প্রাধান্য দেবো, ফ্যাকাল্টিকে প্রাধান্য দেবো, ফ্যাকাল্টিকে প্রাধান্য দেবো। তাহলে এই দুইটা বিষয়। এখন আমি যদি বিশ্ববিদ্যালয় থেকে প্রাধান্য দেই, যেমন আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, ঠিক আছে, তাহলে আমি কি করবো বলতো, ময়মনসিংহের ময়মনসিংহ কৃষি মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, ঠিক আছে, বা বাকৃবি ধরলাম, হ্যাঁ বাকৃবি, তাহলে বাকৃবি সাবজেক্টগুলো আমরা কিভাবে দিব? তো বাকৃবি সাবজেক্টগুলো দিব, ধরো আমার পছন্দ হচ্ছে প্রথম এক নম্বর হচ্ছে এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার এগ্রিকালচার এগ্রিকালচার। দুই নম্বর পছন্দ হচ্ছে তোমার মনে করো ডিবিএম, ঠিক আছে, ডিবিএম। তার তিন নম্বর পছন্দ হচ্ছে তোমার ফিশারিজ, ঠিক আছে, ফিশারিজ ফিশারিজ। তারপর চার নম্বর পছন্দ হচ্ছে তোমার কি এগ্রি এগ্রি ইকোনমিক্স বা অ্যানিম্যাল হাজবেন্ডারি, ঠিক আছে, অ্যানিম্যাল হাজবেন্ডারি হাজবেন্ডারি, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বর পছন্দ হচ্ছে তোমার কি এগ্রি ইকোনমিক্স, ইকোনমিক্স, ঠিক আছে, ইকোনমিক্স। এবং আমি দেখলাম যে তারপরে হচ্ছে ছয় নম্বর হচ্ছে কি এগ্রি ইঞ্জিনিয়ারিং, এগ্রি ইঞ্জিনিয়ারিং। তো আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তো এইভাবে হচ্ছে কি আমি হচ্ছে যেহেতু আমি বাকৃবিকে প্রাধান্য দিয়েছি, বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিয়েছি, আমার সাবজেক্ট যাই হোক ডাজন্ট ম্যাটার। তবে এখানে একটা বিষয় আছে, এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে কি এটা তোমার কি অনুযায়ী হবে বলতো, পজিশন অনুযায়ী হবে, ঠিক আছে, পজিশন অনুযায়ী হবে। তোমার যে তোমার যে তোমার কি বলা হয় যে তোমার যে সাবজেক্টটা আসবে সেটা কিন্তু পজিশন অনুযায়ী। এবং মাইগ্রেশনের ক্ষেত্রে এটা আমি বলবো যে মাইগ্রেশনে কীভাবে হয় সেটা নিয়ে পরবর্তীতে বলছি, যে পজিশন অনুযায়ী তোমার কি তুমি হচ্ছে সাবজেক্ট চয়েস দিলে এভাবে যে বাকৃবিকে প্রাধান্য দিয়েছে, তারপরে হচ্ছে তুমি এইভাবে সাবজেক্ট দিয়েছো। তো দুই নম্বরে যেটা তুমি বাকৃবির পরে তুমি দিলা শেখৃবি ঢাকার কাছে, সেই জন্য, ঠিক আছে, মানে তোমার পছন্দ পছন্দ অনুযায়ী। তো শেখৃবির মধ্যেও তুমি কি করবা, প্রথমত এই যে এগ্রি দিয়ে সাজাবা, বা তোমার মতো করে সাজাবা, কেন তুমি ভার্সিটিকে প্রাধান্য দিচ্ছ, ঠিক আছে, তুমি ভার্সিটিকে প্রাধান্য দিচ্ছ, এরকম ভাবে সুন্দর করে সাজাবা। এখন এইটা ডিপেন্ড করবে, তুমি দেখবা তোমার ওই যে আমি যে বিষয়গুলো বললাম যে তিনটা বিষয়ের উপরে টিউশন ফেসিলিটিস আছে কিনা, হল ফেসিলিটিস আছে কিনা, যাতায়াত ব্যবস্থা কেমন, ঠিক আছে, তোমার অঞ্চল আঞ্চলিক যে ব্যাপার স্যাপার সেইগুলো, ঠিক আছে, এই সবগুলো বিষয়ের উপর ভিত্তি করে তুমি এই বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিতে পারো। এখন কারো যদি ফ্যাকাল্টিকে প্রাধান্য দিতে চাও তাহলে কি করবা, ধরো আমি হচ্ছে কি করলাম বলতো, আমার এগ্রিকালচার পছন্দ, আমি এগ্রিকালচার যে কোনো জায়গায় লাগবে, যে কোনো জায়গা বলতে আমার পজিশন ধরো কাছাকাছি, ঠিক আছে, আমার পজিশন হচ্ছে কত বলতো বারোশো পজিশন, আমি যেটা বললাম আর কি বারোশো পজিশন। তাহলে ধরো বারোশো পজিশনে আমি কি করলাম যে বাকৃবি এগ্রিকালচার, ঠিক আছে, বাকৃবি এগ্রিকালচার, বাকৃবি এগ্রিকালচার, বাকৃবি এগ্রিকালচার এইটা দিলাম, ঠিক আছে। তারপরে দুই নম্বর হচ্ছে শেকৃবি এগ্রিকালচার, শেকৃবি এগ্রিকালচার, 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 ঠিক আছে, এগ্রিকালচার। তিন নম্বর দিলাম হচ্ছে সিলেট সিকৃবি এগ্রিকালচার, এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার। চার নাম্বার হচ্ছে কি বলতো গাজীপুর, গাজীপুর এগ্রিকালচার, ঠিক আছে, গাজীপুর এগ্রিকালচার, এগ্রিকালচার। তো এরকম ভাবে তুমি হচ্ছে কি প্রথমত এরকম ভাবে তোমাকে যখন সাবজেক্ট চয়েস দিবে তখন কিন্তু বিশ্ববিদ্যালয় এবং ফ্যাকাল্টি দুইটা কিন্তু একসাথে, এবং বাকৃবি, বাকৃবির ক্ষেত্রে বাকৃবি এগ্রিকালচার, শেকৃবি এগ্রিকালচার, সিকৃবি এগ্রিকালচার, গাজীপুর এগ্রিকালচার, তুমি হচ্ছে এরকম ভাবে প্রত্যেকটাকে এগ্রিকালচারটাকে আগে আগে রাখলা। এরপরে তোমার পছন্দ হচ্ছে তোমার কি বলতো, এরপরে তুমি যাও না, কারণ হচ্ছে কি তোমার তুমি হচ্ছে যদি এগ্রিকালচার এই জায়গাতে না পাও ধরো, তারপরে বলতে তোমার পছন্দ হচ্ছে ফিশারিজ, ঠিক আছে, তাহলে বাকৃবি ফিশারিজ, বাকৃবি ফিশারিজ, তারপরে হচ্ছে তোমার বলো বলো যে শেকৃবি ফিশারিজ, ঠিক আছে, শেকৃবি ফিশারিজ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার কি সিলেট ফিশারিজ বা গাজীপুর ফিশারিজ, এরকম ভাবে তুমি হচ্ছে ফ্যাকাল্টিকে প্রাধান্য দিয়ে কাজ করবা, ঠিক আছে। এখন এই জায়গাটা, এই জায়গাটা আশা করি সবাই বুঝতে পারছো। তো এখন এই জায়গাতে যখন তুমি আসবা যে তুমি সিদ্ধান্ত নিবা যে বিশ্ববিদ্যালয়কে নাকি হচ্ছে ফ্যাকাল্টিকে প্রাধান্য দিব, এরকম ভাবে। আর সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য মোটামুটি সবগুলো বিশ্ববিদ্যালয়কে তোমাকে চয়েস করতে হবে। তো এখন তোমার পছন্দের কিন্তু একটা বিষয় বলে নেই যে এই, এই মাইগ্রেশনের যে বিষয়টা আছে, ঠিক আছে, এই মাইগ্রেশনটা কিন্তু তোমার সবসময় নিচ থেকে উপর দিকে হয়। কিরকম ভাবে হয় বলতো, এই মাইগ্রেশনটা তোমার মাইগ্রেশনটা হয় কিভাবে বলতো, নিচ থেকে উপর দিকে, নিচ থেকে নিচ থেকে কি উপরে, নিচ থেকে উপরে। এটা এটা একটু খেয়াল রাখবা, মাইগ্রেশনটা যে হচ্ছে সেটা নিচ থেকে উপরের দিকে হচ্ছে, অর্থাৎ তোমার মাইগ্রেশন হবে কি নিচ থেকে উপরে। মনে করো তোমার পজিশনে প্রথম, মানে প্রথমে তুমি কি পাইছো, পাইছো হচ্ছে কি বলতো, যে ধরো এখানে তুমি এগুলো পাইছো না, পাই গেছো মনে করো যে তোমার পজিশনে এই তোমার বিশ নম্বরে চয়েস ছিল, ঠিক আছে, খুকরিবি, ঠিক আছে, খুকরিবি মনে করো ফিশ পাইছিলা, খুকরিবি ফিশ পাইছিলা, হ্যাঁ ফিশারিজ পাইছিলা খুকরিবি। তো এখন তোমার যে বিষয়টা হবে মাইগ্রেশনটা বিশ থেকে যে বিশ থেকে তোমার পজিশন অনুযায়ী উপর দিকে উঠবে। এখন তোমার এই এই পজিশনে যদি তোমার সরাসরি তুমি অন্য কেউ মানে ফিশারিজের জন্য যদি হয় তাহলে ফিশারিজ চলে আসবে, এই পজিশনে যদি তোমার এগ্রিকালচারের জন্য হয় তাহলে এগ্রিকালচার চলে আসবে। মানে এটা এটা এমন না যে একটা করে উপর দিকে হবে, এটা সবসময় কি হবে তোমার পজিশন অনুযায়ী উপর দিকে উঠবে। কতটুকু উপর দিকে হবে এটা ডিপেন্ড করবে তোমার কি কতটুকু সিট ফাঁকা হচ্ছে তার উপর ভিত্তি করে, ঠিক আছে, তার উপর ভিত্তি করে। সো এই এটা হচ্ছে তোমার কি যে ডিগ্রি চয়েসের ক্ষেত্রে তোমাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মাইগ্রেশনের ক্ষেত্রে কখনোই মাইগ্রেশন উপর থেকে নিচের দিকে নামে না, সুতরাং তোমার পছন্দক্রম যেন অবশ্যই অবশ্যই কি হয় বলতো, একটা ভালো পছন্দক্রম হয়, যেন তোমাকে ওই এটা নিয়ে আফসোস না করতে হয়, সেই বিষয়ের উপর খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টা হচ্ছে তোমার কি যে আমরা ফ্যাকাল্টি এবং হচ্ছে কি বিশ্ব বিশ্ববিদ্যালয়ে যে চয়েস করবো সেই বিষয় নিয়ে কথাবার্তা বললাম। এর পরবর্তী ভিডিও আসবে আমাদের অপেক্ষমান তালিকা থেকে কত দূর পর্যন্ত যেতে পারে সেটা নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।